আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঐক্যমত্য কমিশনে সব দলকে সামনে নিয়ে যে বক্তব্যটা দিয়েছেন সেটাতে দেশবাসী অত্যন্ত খুশি হবে। তিনি সেখানে বলছেন, যখন রাজনৈতিক দলগুলো নির্বাচনের যখন জন্য কথা বলছেন তখন তিনি বলছেন আমরা একটা সংস্কারের মধ্যে হাত দিয়েছি আর সেই সংস্কারটা আমাদের করতে হবে। তিনি বলছেন এ দেশের মানুষ, এ দেশের ছাত্র জনতা সহস্রাধিক শহীদের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমাদেরকে এখানে বসিয়েছে। আমরা যদি এখানে এই বিচার না করি, এই এই শহীদদের যারা শহীদ করে দিয়েছে, যাদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে, এই হত্যাকারীদের বিচার না করি এবং যে যতগুলো প্রতিষ্ঠান ধ্বংস করেছে সেগুলো যদি সংস্কার না করি, তাহলে এই প্রজন্ম এবং পরবর্তী প্রজন্ম আমাদেরকে বিশ্বাসঘাতক হিসেবে ডাকবে যে আমরা আমাদের রক্তের বিনিময়ে, রক্তের বদৌলতে একটা সরকার বসিয়েছিলাম, সেই সরকার আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে গেছে। তিনি বলছেন আমরা বেশ কিছু সংস্কারে হাত দিয়েছি, নির্বাচন কমিশন সংস্কারে, তারপরে এই আইন দিকে, বিচার বিভাগের দিকে, বেশ সব দিকে সংস্কারের জন্য হাত দিয়েছি, বেশ উল্লেখযোগ্য কাজও করেছে। এবং এই ট্রেন যখন যাত্রা শুরু করেছে সেই ট্রেনের একটা নির্দিষ্ট গন্তব্য রয়েছে, সেই গন্তব্য গিয়ে আমরা নির্বাচন আমরা দিয়ে দেব। আমরাও চাই নির্বাচন দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, কিন্তু আপনাদেরকে যারা রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বলছে আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। আমরা সংস্কার করব, আমরা বিচার করব, আমরা প্রত্যেকটা অপরাধীর বিচার করব। আমরা যারা এই হত্যার সাথে, গণহত্যার সাথে জড়িত, যে বা যারা পালিয়ে গেছে যারা, তাদেরও আন্তর্জাতিক আইনের মাধ্যমে, ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করব। দেশের ভেতরে যারা আছে প্রত্যেকেরই বিচার হবে। তিনি বলছেন শুধু এটা না, তিনি বলছেন আমি আন্তর্জাতিক গুম কমিশনের কাছে আমি লিখিত প্রতিবেদন জমা দিয়েছি, সেখানে যাতে করে ভবিষ্যতে এই ধরনের গুমের সংস্কৃতি যাতে আর চালু না হয় এদেশে, যাতে ভবিষ্যতে গুম সংস্কৃতি, ফ্যাসিস্ট এই যে চরিত, চিরাচরিত যে স্বভাব, সেটা যাতে ফিরে না আসে। এই জন্য যত দিক দিয়ে আমরা হয়তো বা দেখতে পাচ্ছি না যে কি কি কাজ, কিন্তু ভেতরে ভেতরে কাজ হচ্ছে, যখন প্রকাশ হবে তখন তিনি এই জিনিসটা বলছেন যে প্রকাশ হলে আপনারা বুঝতে পারবেন। তিনি তার সাথে সাথে আরও বলছেন যে আমরা সংস্কারের জন্য যে যে বিষয়গুলো দিয়েছি সেই সেই অনুযায়ী ফর্ম করেছি এবং টিক মার্ক দেওয়ার জন্য আমরা রাজনৈতিক দলগুলোকে বলছি কে কোন সংস্কার চায়, কে কোনটা চায় না, সেটার যাতে টিক মার্ক দেয়। আমরা সেটা উন্মুক্তভাবে সারা দেশবাসীর কাছে এটা প্রচার করব, সারা দেশবাসীকে দেখাবো যে তারা এটা চায়, ওটা চায় না, কে কে কোন সংস্কার চায়, কে কে সংস্কার চায় না, সেই বিষয়টা আমরা সারা দেশবাসীকে জানিয়ে দেব আমরা। তারপর তারা বলছেন যে নির্বাচন চাইবেন, আর একটু অপেক্ষা করেন, প্রয়োজনে আর একটু সময় লাগতে পারে আমাদের। নির্বাচন ডিসেম্বর থেকে জুনে বলছেন, তিনি বলছেন যে আর একটু সময় লাগতে পারে, তারপরও আমরা আমাদের এই কাজ সংস্কার এবং বিচার সে কাজটা আমরা করে যেতে চাই। তারপর তিনি বলছেন বাজেট নিয়ে কথা বলছেন যে স্বল্প ছোট আকারে বাজেট, সেই বাজেটে যাতে করে জনগণের গলায় যাতে ছুরি না পড়ে। তিনি বলছেন এই বাজেটের কারণে গ্যাসের দাম বাড়বে না, এই বাজেটের কারণে বিদ্যুতের দাম বাড়বে না। তিনি বলছেন আরও যে আমরা ইতিমধ্যেই জ্বালানি তেলের দাম কিছুটা কমেছে আন্তর্জাতিক বাজারের সাথে মিল রেখে। আমরা নয় কোটির উপরে ডিম আমদানি করতেছি। দ্রব্যমূল্য স্বাভাবিক রাখার জন্য যত ধরনের প্রচেষ্টা সবগুলোই আমরা ট্রাই করতেছি। দেশের যত সন্ত্রাস আছে সেগুলোকে ধরার জন্য আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা নির্দেশ দিয়েছি, তারা পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা নিচ্ছে। দেশের ভেতরে কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা, দেশের ভেতরে আবার মব তৈরি করার এই পরিকল্পনা আমরা এগুলো ধূলিসাৎ করে দেব। তারপর তিনি বলছেন যে আমরা সবাইকে নিয়ে একটা সুন্দর Bangladesh দেখতে চাই। তারপর রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে আরও বলছেন আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আপনাদের সহযোগিতা পেলে আমরা অতি তাড়াতাড়ি সংস্কার এবং বিচারের কাজ সম্পন্ন করে নির্বাচনের দিকে আমরা যাব।